আমি এই পত্রিকার সমস্ত পাঠক, কবি এবং যারা যেভাবে সংযুক্ত আছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদের সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
এই পত্রিকার যারা পাঠক তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা।
আমার একান্ত শুভেচ্ছা রইল। আমার বিশ্বাস আগামী দিনে Jaladarchi Potrika ধারাবাহিক প্রকাশনার মধ্য দিয়ে বাংলার সাহিত্য প্রকাশনার ক্ষেত্রে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন।
জলদর্শীর পাঠকরা আছেন, তাদের জন্য আমার শুভেচ্ছা রইল।
শুভ নিউ ইয়ার, মানে হ্যাপি নিউ ইয়ার ব্যাংলিশ। নমস্কার।
আপনারা সকলে আমার শুভেচ্ছা জানবেন, ভালোবাসা নেবেন।
আমার তরফ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নমস্কার।
নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি কামনা।
এতদিন ধরে তাদের এই প্রচেষ্টা বিভিন্ন সমাজ মাধ্যম এবং পত্রিকার মাধ্যমে বিভিন্ন লেখক, বিভিন্ন পাঠকদের আনন্দ দিয়ে এসছে। অনেক শুভেচ্ছা।
জলদর্চি এভাবেই জ্বলন্ত থেকে যাক।
আগামী দিনে জলদর্চি আরো আরো নতুন মাইলফলক স্পর্শ করুক।
এই পত্রিকার আরো আরো শ্রীবৃদ্ধি ঘটুক, সেই শুভকামনা করি।